নাই যে ভগিনী রাস্তাতে যে বস্তিতে উঠেছে তারা মেধাবী চাকরিজীবী তারা ডাক্তার তারা ইঞ্জিনিয়ার তারা আর্মি অফিসারও আছে তারা বাংলাদেশে এমন কোন সেক্টরে নাই যেখানে তারা নাই আমার যতটুকু জানা কি আচ্ছা জামাতে ইসলামের চাঁদাবাজি না করার কারণটা কি মেইন অরিজিনাল যে কারণটা তারা অনেক বড় মানে দলীয় যে অনুশাসন আছে এটা অনেক মানে 100 এর ভিতরে 99% মনে করেন যে 1% বাদ দিলাম 98% তারা অনুসরণ করে এটা হলো মূল কথা আর জামায়াতের এমন কোনো লুক নাই যে ফগিনি রাস্তাতে উঠে এসে উপস্থিতই রইছে তারা মেতাবী তারা মেতাবী চাকরিজীবী তারা ডাক্তার তারাই ইঞ্জিনিয়ার তারা আর্মি অফিসারও আছে তারা বাংলাদেশে এমন কোনো সেক্টরে নাই যেখানে তারা নাই আমার যত জানা স্বাধীনতার পর থেকেই তো তারা অর্গানাইজ করতেছে এত লোক ছিল এখন এত বড় হয়েছে কথা বলছে তলে তলে এত বড় হয়েছে আপনি মনে করেন না যে আর্মিও ক্রু করে ফেলাইতো আমার ধারণা আর কি আর্মিও ক্লু করে ফেলাইতো কিন্তু পারে নাই এর মধ্যে জুনিয়র অফিসার যে জুনিয়র অফিসারদের মধ্যে যায় দেখেন ম্যাক্সিমাম এই জামায়াত করছি কথা বলছে যার জন্য ওই গুলিরা লাস্টে তার করতে পারে নাই যে উরা জোরা যদি মনে করেন আর্মি করতো তাইলে কিন্তু এই আন্দোলন দৈবা যেত না আর তাদের তাদের লাগে না তো তাদের লাগে না একটা মানুষ যদি সৎ থাকে আর সৎ পয়সা যদি ফ্যামিলি চালানো অভ্যস্ত হয়ে জায়গা তাহলে তার অবৈধ পয়সা দরকার লাগে না তো কোনোদিনও দরকার লাগে না আমরা আপনি এই যে মনে করেন যে কিছুদিন ছিল না ট্রাফিকরা মনে করেন যে রাস্তার থেকে গাড়িতে ট্যাক্স তুলতে না পারত এক বছরের খুব রাখেন দেখবেন এই সৎ পয়সা পয়সায় মনে করেন আমরা চলতে পারবো ফ্যামিলি চালাইতে পারবো ঠিক আছে মানুষ অভ্যাসের দাস আপনি অভ্যাস জন করে নেবেন আমরা যখন বেতন তিন হাজার ছিল তিন হাজার দিয়ে সংসার চলছে অত্রিশ হাজার পান হাজার দিয়ে হয় না কথা বলছেন অবৈধ কোনো জিনিসই ভালো না যেটা জামাজ করে না এটাই হলো মূল কারণ যারা চাঁদা তোলে ওরা তো বেশিরভাগই টোকাই শ্রেণীর মানুষ থাকে এই ধরনের মানুষগুলো কি জামাত করে করে না নাকি আর কারণ দেখে আমি আমি শুনেন আমি আমিও মোটামুটি তো ছোটখাটো কর পেয়েছিলাম যে আমি নাম বললাম না কোন পার্টি ছিলাম বা কোন বা কারে ভালোবাসতাম কারণ ঘটনা হয়েছে আপনারা কর্মী না মূল্যায়ন কর্মী কর্মী জিনিসটাই তো বুঝেন না আপনারা শুনেন এই পৃথিবীতে যা কিছু আছে আমি কিন্তু আমার জীবনে বহু মানে সাধারণ লোকের লোক মিশছি জ্ঞানী লোকের লোক জ্ঞানী নেতার সাথে মিশছি কথা বলছেন মানে যে লোকটারে মানুষ পছন্দ করে না সেই লোকের মুক্তিকে মনে করেন এত ভালো ভালো কথা শুনছি যেগুলি মনে করেন মৃত্যুরাগ পর্যন্ত তারা দেখলে মনে হইব সে একটা কথা বলছিল দেখেন মানুষের জীবনের সাথে রেখা কোনদিন কোন সংসার চলব না রাজনীতিও চলবো না এখন আপনি মনে করেন আপনারা আমি একটা প্রশ্ন করলাম যে একটা মানুষ পয়সা থাকতে গেলে তার একটা মৌলিক উপাদান লাগে আপনি কি আপনি হয়তো বলবেন খাদ্য বস্ত্র আশ্রয় গাছস্থান এটা হলো পড়ালেখা তারা করছে আসলে কি তা তো না আমি আপনারা বলি আপনি বলবেন যে কোনটা মনে করেন খাদ্য বস্ত্র কইলাম পানি কইলাম অক্সিজেন কইলাম এক নম্বরে কোনটা এক নম্বর তো অক্সিজেন নাকি দেখেন আপনার যদি খিদা লাগে আপনি বুঝতেছেন আপনি বডি খাবার চাইতেছে হ্যাঁ আপনি খাবার খাইলেন বডি রিকভারি হয়ে গেল না আপনি বুঝছেন আপনি পানির বুঝতেছেন যে আপনি বডি আপনার পানি চাইতেছে আপনি এক গ্লাসে থেকে দুই গ্লাস বডি রিকভারি হয়ে গেল না আপনি বুঝতেছেন যে আপনি গরম লাগতেছে বা ঠান্ডা লাগতেছে আপনি বসল দরকার আপনি এটাও নিবারণ করলেন এক নম্বর অক্সিজেন দ্বারা তো আপনি আপনি তিন মিনিটও বাঁচবেন না

নেতার সঠে আপনি বলতে পারবেন আপনার যদি মনে করেন চেয়ারপার্সনের যদি মারা যায় তার বিকল্প আপনি বাইর করতে পারবেন কিন্তু এই যে কর্মী কর্মীরা কি কর্মীরা হলো অক্সিজেন কথা বলছেন আপনি কি টের পান আপনার কর্মী করতেছে আপনি কিন্তু টের পাইবেন না আপনি টের পাইবেন না আপনি দেখবেন যে জনসভায় ভাড়া করে না দেয় যে কর্মী আগে আসছিল সেটা নাই সুতরাং কর্মী রইল

শেখ হাসিনা নামাইতে কিন্তু কর্মীরা গুয়া কিক দিয়া আউট করে দিছে কথা হচ্ছে ওরা মূল্যায়ন করে নাই এর যে অক্সিজেন নষ্ট করে নিয়েছে সিলিন্ডার দিয়ে কয়দিন চলবে না সিলিন্ডার তো শেষ হয়ে যাবো আমার যেটা আমার যেটা অপিনিয়ন আমার যে অপিনিয়নটা আমার মনে হয় যদি রাজনৈতিক আপনার মনে করেন যে ইয়া না হয় কি কয়েটারে আপনি যে বললেন সংস্কার না হয়

বারোশো না চোদ্দশো জানি হিসাব করছে যে ছাত্র করতে রক্ত দিচ্ছে মারা গেছে শহীদ হয়েছে এই ক্ষেত্রে যদি এটা উনি ওই ফকরুদ্দিন আরিয়ার মতো করে ফকরুদ্দিন বলে মারা গেছে তাই নাই যে তা না যদি মনে করেন যে ওই ওই সময়ের মতো এই বাংলাদেশটা আবার উনি ফেলে দিয়ে যায় আমি তো মনে করি আগামী একশো বছরের মধ্যে এরকম একটা ডক্টর আসবে না এটা আমার নিজের অপিনিয়ন এইবার সংস্কার না হলে আর হবে না ওটা যদি এইবার যদি না হয় সংস্কারটা ওটা না দেশটা যদি সংস্কার না হয় ইভেন কি প্রতিটা রাজনৈতিক দলের এই সংস্কার দরকার আমি যেটা মনে করি কারণ এই সতেরো বছরে আমার ধারণা আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগের নেতাদের বিভিন্ন পলিটিক্যাল দলের নেতাদেরকে দিয়েই সবারে ব্যালেন্স করে সবার সবার সাথে নেগোসিয়েশন করে চালাইছে সবারে মাল খাওয়াই চালাইছে বাংলা কথা যেটা কয় ঠিক আছে ওই তিন মাসের লেগে জেলে হান যাইছে বুঝছেন কইসে যে পাঁচশো কোটি দিয়ে দেবো এরকম ঘটনা শুনছি শোনায় না। এরপর বাইর করে দেবো ওই আন্দোলন ওই পর্যন্ত সেই ইলেকশন হয়েছে আবার চার বছর ক্ষমতা এইভাবে চালাইছে চোদ্দোর পর থেকে সুতরাং যদি সংস্কার না করে তাহলে এই দেশটা পরবর্তীতে শেখ হাসিনা যেমন বলা যে এর যে বড় ধরনের পলাইব না এটার কোনো গ্যারান্টি নাই এই দেশের মানুষ কিন্তু জায়গে গেছে আর এই যে ছাত্ররা ছাত্ররা যে এই ছাত্ররা কারা যারা এই প্রাণ দিচ্ছে এরা হলো আঠারো সালের যারা নাকি সড়ক নিরাপদ সড়ক চাই আন্দোলন করছিল তখন তারা ছোট ছিল চব্বিশে হাজার তারা কলেজে কলেজে পড়ে ওই বেস্টা তারা ভয় পায় নাই যার জন্য এরা মহিলা এই দেশের সংস্কারের জন্য একটা দাবি নিয়ে আসছে এখন যদি সংস্কার না হয় তাহলে তাদের মধ্যে খুব থাকবে নির্বাচন জহবে হবে কিনা এটা বলতে হইরা তোমরা ডক্টরিজ কিন্তু ভাবো তার না এই অবস্থায় নির্বাচন না হয় বলে আর যদি হয় তাইলে মনে করেন যে ওইpostgresql হওয়ার পরেই অনেক

আমাকে যা করছে তাই হয় তাহলে সংস্কারের কারণই তাই কাল তো এখন সংস্কারই দরকার